আমি মোহাম্মদ খোরশেদ আলম, আমার পিতা মোহাম্মদ মমতাজ আলী, আমার গ্রামের নাম হল দৌলত কৃষ্ণপুর, রানীপুকুর, মিঠাপুকুর, রংপুর। আমার এই গরুর নাম হচ্ছে রাজা।
হুম
আমি এটা 2 বছর আগে বাজার থেকে ক্রয় করছিলাম।
রাধা খায় ব্যাং ভাবা।
এটা জাত হচ্ছে ফ্রিজিয়ান জাত। আমি এটা 65,000 টাকা দিয়ে কিনছিলাম 2 বছর, বিগত 2 বছর হচ্ছে।
হুম হুম।
তো এবারে ঈদুল আজহায় একটু বিক্রি করব এই ধরনের নিয়ত করছি। তো অনেক লোক দেখেছে গরুটা, মোটামুটি আপনার 2,50,000 টাকা পর্যন্ত রেট বাজারে উঠেছে।
আচ্ছা।
তো আমি আল্লাহর কাছে আশা করতেছি গরুটা 3 লক্ষ টাকা হলে আমি এটা বিক্রি করব। তো গরুটা আমার
ওই পাশে মুখ করো।
দৈনিক 5 থেকে 550 টাকা সে খায়। আর মোটামুটি আপনার 3 বেলা ওকে খাবার দিতে হয়। সকালে আপনার 30 লিটার পানি, দুপুরে 20 লিটার পানি, আবার রাত্রে 20 লিটার পানি। মোটামুটি ভালো খায় আর কি গরুটা।
হুম হুম
তো গরু এটা বিশাল একটা বড় গরু। এই গরু তো আর বাজারে বিক্রি করা সম্ভব না, কারণ এত বড় গরু 2-4 জন নিয়ে গেলে তো গরু শর্ট মাঝে শর্ট টান দিয়ে নেওয়া যাবে।
হুম হুম হুম।
তো আমি আশা করতেছি যদি ভালো কোনো ক্রেতা পাইতাম তো আমি এখান থেকে বিক্রি করে দিতাম।
ও আচ্ছা
আমি মোটামুটি 3 লক্ষ টাকা হলে গরুটা আমি ছেড়ে দেবো।
আচ্ছা।
গরুর ওজন প্রায় 10 মণ হবে, 10 মণ থেকে
১০ মন।
পার হবে আপু। আরো বেশি।
11 মণ এই ধরনের টার্গেট অনেক জন বলতেছে। আসলে আমি তো আর কষাই নয়, তেমন আমি অনুমান করতে পারতেছি না।
হুম।
তো কষাইরে আসতেছে আর অনুমান করে বলতেছে 10 থেকে 11 মণ পর্যন্ত হবে, এই ধরনের টার্গেট ওরা দিচ্ছে আমাকে।
ও হুম হুম, বুঝতে পারছি
তো যদি আপনারা যে কেউ যদি গরু নিতে ইচ্ছুক থাকেন, আমি মোবাইল নম্বর এখানে আছে, আপনারা এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
বুঝতে পারছি। সরাসরি আপনার সঙ্গে যোগাযোগ করলে পেয়ে যাবে।
সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করলে হয়ে যাবে।
আচ্ছা, গরুর দাম কি ৩ লক্ষ টাকাই? মানে
3 লক্ষ টাকা থেকে যদি কিছু কম বেশি হয়ে যায় আমি গরু ছেড়ে দেবো ইনশাল্লাহ, আলোচনা সাপেক্ষে।
ও আচ্ছা আচ্ছা, সেটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ,
ও বুঝতে পারছি, ঠিক আছে। এ পর্যন্ত কোনো কতজন দেখতে আসছিল গরুটা?
গরু এ যাবত 5 জন পার্টি আসছিল, একজন আপনার 2 লক্ষ, 2,20,000, সর্বোচ্চ আমার প্রতিবেশী একজন 2.5 লক্ষ টাকা পর্যন্ত দাম করেছে।
হুম, বুঝতে পারছি।
তা আমি বলছি যে 3 লক্ষ টাকা হলে আমি গরু ছেড়ে দেবো, তার মধ্যে যদি আলোচনা সাপেক্ষে 5-10 হাজার টাকা কম বেশি হয় ছেড়ে দেবো ইনশাল্লাহ।
হুম, বুঝতে পারছি। ঠিক। গরু এটা কতদিন আগে কিনছিলেন?
আমি এটা 2 বছর হচ্ছে।
২ বছর?
হ্যাঁ,
২ বছর কি ওই যে ভিতরে ঢুকাইছেন আর বের করেন নাই ২ বছর?
না বাই করে নেই, 2 বছর এখানে নিয়ে আসি, এখান থেকে এসে খাওয়া দাওয়ার সব কিছু ব্যবস্থা, দুটো ফ্যান আছে, তারপর হচ্ছে আপনার মোটর সেট করা আছে, ওকে 2 বেলা গোসল করাই।
হুম হুম, বুঝতে পারছি। কি নাম রাখছেন গরুর?
গরুর নাম হচ্ছে রাজা।
রাজা? রাজা বলেই রাখেন নাকি?
রাজা বলে ডাকি।
ও বুঝতে পারছি। ঠিক আছে ভাই, ধন্যবাদ।